মহাপঞ্চমীতে কেশিয়াড়ীর উত্তরণ সোসাইটির পুজো উদ্বোধন হলো। উদ্বোধন করলেন কেশিয়াড়ীর বিডিও হিতাংশু হালদার, আইসি বিশ্বজিৎ হালদার, পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম শীট। কেশিয়াড়ী উত্তরণ সোসাইটির পুজো এবছর দ্বিতীয় বছরে পদার্পণ করল। এদিন মণ্ডপের ফিতে কেটে উদ্বোধনের পাশাপাশি নির্ণয় প্লাসের পক্ষ থেকে প্রায় শতাধিক গরিব দুস্থ মানুষদের বস্ত্র তুলে দেওয়া হয়। পুজো কর্মকর্তারা জানিয়েছেন, প্রতিদিন পুজোয় মেতে থাকবেন এলাকার মানুষজন। উদ্বোধন ও বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরণ সোসাইটির সভাপতি দেবজ্যোতি নন্দ, কেশিয়াড়ী থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিশ্বজিৎ হালদার, বিডিও হিতাংশু হালদার, পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম শেঠ, বিশিষ্ট সমাজসেবী তিমির পাত্রসহ উত্তরণ সোসাইটির সদস্যরা।
আপনারা তো আছেন, আমরা থাকবো, এরিয়ার মানুষ, পঞ্চায়েত সমিতির সভাপতি হয়তো থাকবো আঠাশ পর্যন্ত, কিন্তু মানুষ হিসেবে তো এখানে থাকবো, আপনাদের সঙ্গেই থাকবো। আমাদের আইসি সাহেব খুবই ভালো, আমাদের সবসময় প্রত্যেকটা পূজা প্যান্ডেলে যেভাবে দায়িত্ব মেনটেন্স করেন, বাড়ির মতন হয়ে গেছেন, সবসময় ওতপ্রোতভাবে জড়িত থাকেন।
Welcome লজে আপনারা পুজো অনুষ্ঠিত করেছিলেন এবং এবারেও সেম প্লেসেই আপনারা করছেন। লাস্ট টাইমও আমি এখানে এসেছিলাম ইনগ্রেশনে এবং কিছুটা সময় এখানে কাটিয়েছিলাম। আপনাদের প্রতিমা খুব সুন্দর হয়েছিল এবং পরিবেশটাও খুব সুন্দর। পাড়ার সবাই মিলে আপনারা কাছাকাছি যারা আছেন তারা সবাই মিলে এই পুজোটা করেন। পুজোতে আমরা আপনাদেরকে অনেকবারই ডেকেছি মিটিংয়ে, বিভিন্ন মিটিংয়ে ডেকেছি এবং তাতে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট যেসব পুজো পিসফুল পার করতে গেলে যেসব স্টেপস আপনাদেরকে নেওয়ার প্রয়োজন সেগুলো বলেছি।
অ্যাম্বিয়েন্সটা ঠিক এইরকমই, একদম খুব ছোট্ট পরিসরে। মানে কলকাতাতেও দেখেছি অনেক বড় বড় পুজো হয়, তারই মধ্যে একটু মানে অডম্যান আউট হিসেবে যাই এবং ওগুলো খুব ভালো লাগে আর কি। খুবই ভালো একটা মানে অ্যাম্বিয়েন্সের, মানে আরো যত দিন যাবে মনে হয় আর একটু মানে লাইট ফাইট দেওয়ার পরে একটু অন্যরকম মানে এ লাগবে নিশ্চিতভাবে। শুধু একটাই জিনিস একটু আইসি সাহেব বলছিলেন, যা কিছু বিধিনিষেধ আছে নিশ্চিতভাবে আমরা সেটা মানব। একটু যারা অর্গানাইজার আছেন তাদেরকে জাস্ট আপনারা এমনি অ্যালার্ট আছেন, কিন্তু প্রচন্ড বিজি রোড।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি গোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America. Jyotish Bharati, Jyotish Sagar, Jyotish Shastri, Jyotish Mohan, Vidyatirtha, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশিয়াড়ী স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলয় ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।